হাদিরে যে ছেলেটা, সে ছেলেটার নাম হলো ফয়সাল। ফয়সাল ফয়সাল হাদিরে। এইবার হাদিরে পরে ফয়সালের ছবি আর সাদিক কাইয়ুমের ছবি এক জায়গায় করে চা খাওয়ার দৃশ্য প্রকাশ করে আমাদের সম্মানিত রিজভী সাহেব বলতেছে সাদিক কাইয়ুমের সঙ্গে ফয়সালের বিরাট সম্পর্ক। আবার পুলিশের একজন কমিশনারের সঙ্গে ফয়সালের চা খাওয়ার দৃশ্য দিয়ে বলতেছে এর সঙ্গে বিরাট সম্পর্ক। এবার শিবিরের ছেলেরা কি পাকার পাকারে ভাই, ঘন্টা কানের ভিতরে আই বলে একটা কি একটা ওদের একটা ইয়ে লিঙ্ক আছে, ওই আইতে যেয়ে এবার ওই ফয়সালের ছবি আর ওই কি বলে কি বলে বিএনপির ওই রিজভীর ছবি এক জায়গায় করে বলতেছে রিজভীর সঙ্গে ফয়সাল চা খাচ্ছে। এইবার তারেক জিয়ার সঙ্গে এক জায়গায় করে বলতেছে ফয়সাল তারেক জিয়ার সঙ্গে চা খাচ্ছে। রিজভী তখন চিন্তা করলে তো মহাজালা। রিজভী বাধ্য হয়ে বলতেছে আমার ভুল হয়ে গেছে, আমি কথাটা ঠিক বলিনি। আমি কথাটা এই জন্যই বললাম, এর সঙ্গে ওর ছবি টানাইয়ে ওর সঙ্গে এর ছবি লাগাইয়ে আই যোগ করে এত কিছু কন্ট্রোল করা যায়। দুই এক জায়গায় খাপে খোপে দুই এক জায়গায় থাকতে পারে, কিন্তু না মানে শেষ। তাহলে একজন লোকের নির্দেশে যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে গোটা বাংলাদেশের সব পোস্টার নামানো যায়, ওখান থেকে ঘোষণা আসবে কোরআনের বিরুদ্ধে কথা বললে ধরো হাজতে ঢুকাও, ধরতে আমাদের চব্বিশ ঘন্টা সময় লাগবে না, কিন্তু সামনে আমাদের কোরআন প্রতিষ্ঠার সুযোগ, তাই একটু ধৈর্য ধরতেছি। এর মানে এই না যে আমাদের কিচ্ছু নেই, উল্টো পাল্টা করলে ঠ্যাং গুরু করে ফেলবো। তাহলে কয়টা নিষিদ্ধ কাজ? তার ভিতরে এক নম্বর হচ্ছে আল্লাহর সঙ্গে শরীক করা। কথা মনে থাকবে তো? দশটা কাজ বলা আপনাদের বলা লাগবে, আমি শেষের দিক বলা আবার জিজ্ঞেস করব, শুধু অশ্বনে চলে গেলে হবে না। আর যত ইমাম সাহেব আছেন, যত এখানে বড় বড় আলেম আছেন, যত দায়িত্বশীল ভাইরা আছেন, আমি লোকেশন দিয়ে গেলাম সূরা আনামের একশো একপঞ্চাশ, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন তিনটা আয়াতের ভিতরে দশটা হারাম কাজের কথা বলা হয়েছে, যেন তৌরাতে হারাম, জব্বুরি হারাম, ইনজিলি হারাম, কোরআনে হারাম। সেই দশটা কাজের ভিতরে একটা কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে কোনো অবস্থায় কি করা যাবে না, শরীক করা যাবে না। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার বান্দা, ও নবীর উম্মত, পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করো না, পিতা মাতার সঙ্গে উত্তম আচরণ করো। পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করা হারাম, পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করা কি হারাম। গতকালকে না আজকে দেখলাম একটা সন্তান মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করেছে, মাকে মেরেছে, বাপকে বাড়ির থেকে তাড়াই দিয়েছে। খান রফিকুল ইসলাম সাহেব সহ, আমিরে জামাত সহ, আমি ছোট্ট একজন ক্ষুদ্র খাদেম সহ আমরা সবাই টার্গেট নিয়ে গোটা বাংলাদেশ সফর করে বেড়াচ্ছি। আমরা একশো পঞ্চাশ জন এমপি উপহার দেব ইনশাআল্লাহ। গতকাল জয়পুরহাটে ছিলাম, সেখানে ওই ওয়াদা পড়াইছি। আপনাদের কাছেও বলতেছি, আমরা টার্গেট নিয়েছি একশো পঞ্চাশ জন এমপি কোরআনের পক্ষের লোকের জাতীয় সংসদে পাঠাবো। একশো পঞ্চাশ জন এমপি কোরআনের সংসদে গেলে কি, একশো পঞ্চাশ জন এমপি জাতীয় সংসদে গেলে কি কোরআন প্রতিষ্ঠা হবে না? আর একটা কয়টা, আর এক কয়টা আসন লাগবে? আমরা গোটা বাংলাদেশের থেকে একশো পঞ্চাশটা দেবো, তার ভিতরে আমার সাতক্ষীরার চারটা। সমস্ত বাংলাদেশ কুড়ি একশো পঞ্চাশটা এমপি উপহার দেবো। একশো এক পঞ্চাশটা দিতে গেলে আর একটা আসনের দরকার। উল্লাপাড়ার দিকে সেই আসনটা জাতীয় সংসদে গেলেই আল কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে। একশো পঞ্চাশটার দায়িত্ব আমাদের। আপনারা উল্লাপাড়ার মানুষকে একটা আসনের দায়িত্ব নিতে পারবেন? আমার কথা মনে হয় আপনারা এখনো ভালো করে বুঝতে পারেননি। বুঝতে পেরেছেন? একশো পঞ্চাশটা আসনের দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেন, আর আপনাদের এই হাজার হাজার লোকের পরে কয়টা দায়িত্ব ছেড়ে দিলাম? সেই একটা আসন যদি আপনারা দিতে না পারেন আর কোরআন যদি প্রতিষ্ঠা না হয়, তাহলে উল্লাপাড়ার মানুষই দায়ী। কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? সুতরাং আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন না, কোরআনের সংসদ উপহার দেবে, সিদ্ধান্তটা আপনাদেরই। আজকে নারী পুরুষ সবাই বয়াত গ্রহণ করতে হবে। জীবনের বুকের পরে বুকের উপর দিয়ে যদি অন্যায়ের ট্রাক উঠে যায়, তবুও কোরআন প্রতিষ্ঠা না করে ঘরে ফেরবো না। কারা কারা রাজি আছেন আবার আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর। হত্যামা কষ্ট হচ্ছে, আর বাকিটা বলবো? অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক কি বলবো? এই বলেন অর্ধেক কি বলবো? তাহলে যেন পাশের থেকেও না ওঠে, দুই একজন করে উঠতেছে, খারাপ লক্ষণ। আমি দেখলাম একজন ছোট হুজুর চলে গেলেন, আবার পেশাব পেশাব করে আসছে, এগুলো ভালো লক্ষণ। কিন্তু যদি চলে যায় আর যদি না আসে, এটা তো আবু জাহেলের লক্ষণ। তাহলে প্রকাশ্য এবং গোপনে জেনাবে বিচার করা যাবে? কথা বলেন, যাবে? কে নিষেধ করে দিয়েছেন? এখন কি আমার দেশে জেনাবে বিচার চালু আছে না নাই? গ্রামে গঞ্জে যেখানেই যাবেন সেখানেই জেনাবে বিচার চালু। দুই বছরের মা, দুই বছর শিশুর মা শিশুটারে রেখে আরেকজনের হাত ধরে পালাই চলে গেছে পরকিয়া করে, এটা কি উল্লাপাড়ার দিকে আছে? এই কথা বলেন, এটা কি উল্লাপাড়ার দিকে আছে? চারি বছরের চারি বছরের বা চারটে সন্তানের বাপ আর একজনের শালি নিয়ে ভেঙে পড়ে ভেঙে চলে গেছে, তারপরে বিদেশে দশ বছর ধরে চাকরি করতেছে, ঘর বাড়ি সব তৈরি হয়েছে, কোটি কোটি টাকা পাঠাইছে, সেই টাকা মেরিয়ে নিয়ে আর একজনের সঙ্গে পরক্রিয়া করে চলে গেছে। এরকম ঘটনা কি উল্লাপাড়ার দিকে আছে? এটা বন্ধ হবে তখন যখনই কোরআনের রাজ কায়েম হবে। সুতরাং আল্লাহ বললেন প্রকাশ্যে এবং গোপনে কোনো জেনাবে বিচার করা যাবে না, জেনাবে বিচার করার কোনো উপকরণ জাতির সামনে তুলে দেওয়া যাবে না। এটা বন্ধ করতে গেলে কোরআনের শাসনের দরকার আছে না নাই? তাহলে আমরা আগামীতে কোরআনের শাসন কায়েম করে অন্যায় কাজ প্রতিরোধ করব, কারণ আল্লাহ বলেন এ কাজ করা হারাম। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বললেন অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কারোর ফাঁসি দেওয়া যাবে না, অন্যায়ভাবে কাউকে জেল খাটানো যাবে না, কারণ এগুলো হারাম। আমার বিশ্বাস, আপনাদের বিশ্বাস এক হবে কিনা জানি না, আমার বিশ্বাস আল্লামা সাঈদীর সম্পূর্ণ অন্যায়ভাবেই তারা জেলে আটকে রেখেছিল। আমরা সাঈদীর জানাজাটা পড়তে চাইছিলাম, এ কথা বলেন, আমরা সাঈদীর কি পড়তে চাইছিলাম? ওরা কি আমাদের জানাজা পড়তে দিয়েছিল? জোরে বলেন, দিয়েছিল? হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল জানাজাটা পড়ার জন্য, ওরা আমাদের জানাজা পড়তে। শেষ পর্যন্ত যুবকেরা রিস্ক নিয়ে পুলিশের গাড়ি পুলিশের গাড়ির টায়ারে ওই কি বলে অ্যাম্বুলেন্সের টায়ারে গুলি করলো বা দা দিয়ে কেটে দিল। কেটে দেওয়ার পরে অ্যাম্বুলেন্স একটা সাইডে চলে গেল। এই জালেমের বাচ্চারা আরেকটা আরেকটা অ্যাম্বুলেন্স নিয়ে এই মরা লোকটারে এই অ্যাম্বুলেন্স থেকে ওই অ্যাম্বুলেন্স উঠালো, চারিপাশে ব্যারিকেড দিয়ে তার মাটি দিল, তার জানাজা পর্যন্ত আমাদের করতে দেয়নি। সেদিন আমি স্পষ্ট করে বলেছিলাম,
তোমরা সাইদির জানাজা করতে দিলে না, আল্লাহ অল্প দিনের ভিতরে তোমাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেবে, বাংলাদেশের মাটিতে তোমাদের কবর হবে না। বছর পুঁততে না পুঁততে আল্লাহ রাব্বুল আলামিন এমন খেলা খেললেন, দুপুরের বিরিয়ানি ভাতও কপালে জুটল না। কথা বলেন, কথা বলেন। আর আমার বিশ্বাস, এই পেতনির বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা, এই নমরুদের বাচ্চার বাংলার জমিনে কবর হবে না, হবে না, হবে না। ফেরাউন তাও একটু, ফেরাউনের তো একটু দয়া মায়া ছিল। আগের হুজুর বলতেছিল ফেরাউনের টার্গেট ছিল কয়টা? পাঁচটা বলল না? ওই ফেরাউনের তো একটু দয়া মায়া ছিল, আর এ ফেরাউনের বাচ্চার কোনো দয়া মায়া ছিল না। এ ফেরাউনি সেই খারাপ, নমরুদি সেই খারাপ, আবু জেহেল সেই খারাপ, এই ইবলিসই সেই খারাপ। ও যে এলাকায় যেত সে এলাকায় ইবলিসও থাকতো না।
মামুনুল হক একটা ওয়াজ করেছিল, আমার বারবার মনে পড়ে। উনি বলতেছিলেন যে শেখ হাসিনা কেমন তা যদি আপনারা জানতে চান তাহলে ফেরাউনের লাশ ওই মিশরে আছে, ওখান থেকে নিয়ে আসতে হবে। এই নিয়ে এরকম একটা পানির পানির একটা পট নেবেন, পানির একটা গ্লাস এনে ফেরাউনের লাশ ওই পানির ভিতরে শুয়াবেন, শুয়াইয়ে ফেরাউনের লাশ রেখে আসবেন যেখানে ছিল সেখানে। নমরুদির লাশ নিয়ে আসবেন, কঙ্কাল নিয়ে এসে এটা শুয়াবেন, শুয়াই আবার ওই জায়গায় নিয়ে রেখে আসবেন। আবু জেহেলের কঙ্কাল নিয়ে সেখানে শুয়াবেন, শুবানোর পরে আবার রেখে আসবেন। এইবার ওই তিন শয়তান শুবানোর পরে যে পানি হবে ওই পানিটা বাংলাদেশের কোনো মেয়ে লোকের খাওয়াবেন, খাওয়ানোর পরে ওই মেয়ে লোকের বিয়ে দেবেন, বিয়ে দেওয়ার পরে সর্বপ্রথম যে সন্তানটা হবে সে যদি মেয়ে সন্তান হয় ওটাই হবে শেখ হাসিনা, ওটাই হবে শেখ হাসিনা, ওটাই হবে শেখ হাসিনা। মামুনুল হকের ওয়াজটা শুনে আমি চিন্তা করলাম এটা বলে কি করি, পরে গবেষণা করি দেখলাম কথাটা ঠিক আছে। ফেরাউনের রক্ত, নমরুদের রক্ত, আবু জেহেলের রক্ত দিয়ে যাদের জন্ম হয় তারা আলেম সহ্য করতে পারে না,
তারা কোরআন সহ্য করতে পারে না। কথা বলে ঠিক না ঠিক? যেদিন ওরা আল্লামা সাঈদীর গায়ে হাত লাগিয়েছে সেদিন থেকে ওদের পায়ের তলার মাটি সরতে শুরু করেছে। ওরা সাঈদীরে মেরে দেওয়ার পর পরেই আল্লাহর গজব ওদের পরে নাজিল হতে শুরু হয়েছে।
সুতরাং ও আমার জাতি, অন্যায়ভাবে কাউকে কাঁদাবো না, অন্যায়ভাবে কাউকে কাঁদাবো না। কাঁদাইলে তার চোখের পানি অবশ্যই কাজে লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের আমিরে জামাত বলেছে, যদি আমার দলের কোনো নেতা প্রধানমন্ত্রী হয়,
আর প্রধানমন্ত্রীও যদি অন্যায় করে, সাধারণ লোকের যে কায়দায় বিচার হবে প্রধানমন্ত্রীরও সে কায়দায় বিচার হবে। এর নাম ইসলাম, এর নাম ইসলাম, এর নাম ইসলাম।
চুয়ান্ন বছরে কত নেতার গল্প শুনেছি, কাজ একটাও দেখিনি। একটা বার বারোই ফেব্রুয়ারিতে একটা বার কোরআনের পক্ষে সাপোর্ট দিয়ে টুপিওয়ালাদের অবদান ঠিক আছে কি বেঠিক আছে একটু পরীক্ষা করতে চাই। কয়বার?
জোরে বলেন কয়বার?
ও যুবক, তোমাদের দিকে জাতি তাকায় আছে। এবারের ভোটে চার কোটি যুবক যুবতী ভোটার, যারা জীবনে কোনোদিন ভোট কেন্দ্রে যায়নি তারা চার কোটি নতুন ভোটার এবার ভোট কেন্দ্রে যাবে। কয় কোটি? চার কোটি যুবক যুবতীরা নতুন ভোটার, জীবনে কোনোদিন ভোট কীভাবে দিতে হয় ওরা জানে না, দেখিনি, ওরা কোনোদিন ভোট দেয়নি। এই চার কোটি ভোটার যদি কোরআনের পক্ষে আসে, কোরআন প্রতিষ্ঠা হওয়ার জন্য একটা পরিবেশ তৈরি হবে। তাই যুবক যুবতীদের পায়ে ধরে আমি তোমাদের মুরব্বী, আমার বয়স পঞ্চান্ন বছর, কোরআনের খেদমত করার জন্য সতেরো বছর সহ এই পঁচিশটা বছর ময়দানে আসি, আর এবছর ঝুঁকি নিয়ে সব জায়গায় কথা বলছি। আমি কি যুবকদের কাছে একটু দোয়া দাবি করতে পারি যে তোমাদের প্রথম ভোট আল কোরআনের পক্ষে হোক? যুবকদের প্রথম ভোট,
এই সবাই মিলে বলেন, যুবক যুবতীদের প্রথম ভোট, যুবক যুবতীদের।
প্রথম ভোট।
আর মুরব্বীরা তাকাই তাকাই দেখবে নাকি? মুরব্বীদের প্রথম ভোট শয়তানের পক্ষে হোক। তাহলে মুরব্বী, যুবক, যুবতী, আবাল বৃদ্ধ, বনিতা যারা ভোট দেবে তারা যেন সবাই কোরআনের পক্ষে ভোট দেয়। আর তোমরা যারা আছে, এই যে ছোট ছোট আছে দেখেন না, ওই যে ওই যে কত কত ছোট ছোট দেখেন, এই একটা এই একটা টিপ টিপ করতে আছে, এই দেখেন, এটা এই একটা দেখেন, এই একটা দেখেন, ওই দেখেন দুটো, কত ছোট ছোট। বারোটা বেজে গেছে তাও এদের চোখে ঘুম আসে না। এরা ভবিষ্যতে বড় হয়ে কিসের পক্ষে আসুক? শিশুর পিতা ঘুমাইয়াছে, সব শিশুরেই এরা একদিন ভবিষ্যতে কোরআনের পক্ষে আসবে। আল্লাহ পাক আমাদের একটা বারের জন্য একটু কোরআন দেখার তৌফিক দান।